হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Sehraan's Canada Days. অনেক দিন ধরে ব্লগ ভিডিও বানাতে পারি না। যারা কানাডায় আসতে চান, তা আগ্রহী আছেন এখনও, তাদের অনেক ধরনের ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তারা আপনার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন আর আমাকে জানাতে পারেন কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ। তো রিসেন্টলি কানাডাতে অনেক অনেক চেঞ্জেস এসেছে, সেটা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, সব ধরনের ক্ষেত্রে, এক্সপ্রেস এন্ট্রি, পিআর, পিএনপি সব কিছুতেই চেঞ্জেস আসছে। কারণ একটু গ্রোথ কমিয়ে দেওয়া হবে কানাডায় লোক নিয়ে আসার ক্ষেত্রে। তারপরেও যারা আগ্রহী, আমি বলবো খুব ভালোভাবে প্রিপারেশন নেন। যাদের দেশে জব এক্সপিরিয়েন্স রয়েছে দুই বছরের, তারা কিন্তু এক্সপ্রেস এন্ট্রিতে চেষ্টা করতে পারেন। আইএলটিএস এর স্কোর যদি ভালো উঠাতে পারেন, আপনাদের কেউ যদি কানাডায় থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা পয়েন্টস পাবেন। আর এই ধরনের আপনারা একটু রিসার্চ করে দেখতে পারেন যে কোন প্রভিন্সটা আপনার জন্য ভালো হয়, সেটা একটু খেয়াল করে আপনারা এক্সপ্রেস এন্ট্রির জন্য চেষ্টা করতে পারেন। আর যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে আমি সাজেস্ট করব মাস্টার্স প্রোগ্রামে আসার জন্য কানাডাতে, কারণ ডিপ্লোমা প্রোগ্রামগুলোতে এখন একটু ক্যাপ লাগানো হয়েছে। আপনাদের স্পাউস থেকে থাকলে তাদের ক্ষেত্রে তারা ওপেন ওয়ার্ক পারমিট পাবে না। তারপর এখন স্টুডেন্টদের জন্য কাজেরও এখন পর্যন্ত টোয়েন্টি আওয়ার রয়েছে বরাদ্দ, এর বেশি কাজ করতে পারবে না। তো যাদের অনেক বেশি ব্যাকআপ রয়েছে এবং যারা টাকা পয়সা রয়েছে ভালো দেশ থেকে আনতে পারবেন, তাদের জন্য আমি বলবো যে কানাডা ঠিক আছে। বাট হচ্ছে যারা মধ্যবিত্ত পরিবার তাদের জন্য কিন্তু কানাডা এখন অনেক কস্টলি, যদি না আপনি ফান্ডিং জোগাড় করতে পারেন। আপনাকে ফান্ডিং জোগাড় করতে হবে পিএইচডির জন্য অথবা মাস্টার্সের জন্য। মাস্টার্সেও ফান্ডিং পাওয়া একটু কষ্টসাধ্য, অনেকে হাফ স্কলারশিপ পেয়ে থাকেন, সেটা ডিপেন্ড করবে আপনার প্রফেসরের উপরে। আর যদি পিএইচডিতে আসতে পারেন আপনি ভালো আইএলটিএস স্কোর করে আর প্রফেসরদের সাথে ভালো কানেকশন করে যদি পিএইচডিতে আপনারা ফান্ডিং ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব কানাডা আপনার জন্য বেস্ট অপশন। আর যদি না পারেন তাহলে আমি বলবো আপনার সেই ক্ষেত্রে ইউএসএতে অনেক ফান্ডিং রয়েছে, আপনারা ইউএসএ ট্রাই করতে পারেন, ইউরোপে ট্রাই করতে পারেন। ইউরোপে অনেক ধরনের স্কলারশিপ প্রোগ্রাম রয়েছে, সেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেরান্স কানাডা ডেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করি সব সময় ইনফরমেটিভ ভিডিও বানিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য। অনেকদিন পর আজকে আমি এই ভিডিওটা বানালাম, কারণ আমি সব সময় মেসেজে রিকোয়েস্ট পাই যে কানাডা আসার উপরেই আপনাদের যেন ভিডিও আমি শেয়ার করি, ইনফরমেশন শেয়ার করি, তো সেজন্যই আমার আজকে আসা। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। আর আমি যেটা বলতে চাই যে কানাডাতে যদি আপনি আসতে চান তো স্কিল ওয়ার্কার হিসেবে আসতে পারলে বেশি ভালো, কারণ হচ্ছে এখানে কাজের এক্সপিরিয়েন্স যার যত বেশি তার ক্ষেত্রে জব পাওয়ার সুবিধা তত তাড়াতাড়ি হয়। আর এখানে কানেকশন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এখানে আপনাকে ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং আপনার একটা ভালো রেফারেন্স দরকার, তাহলেই আপনি কানাডাতে এসে শাইন করতে পারবেন। কানাডাতে জবের পাশাপাশি আরও রয়েছে উবার it's রয়েছে, ইনস্টাকার্ট রয়েছে, এগুলোর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন। উবার ড্রাইভিংও এখন একটু চ্যালেঞ্জিং, কারণ এগুলোতেও অনেক অনেক রিকোয়ারমেন্ট রয়েছে আজকাল। তো কানাডাতে যেহেতু এখন এক্সপেন্সিভ হয়ে গেছে, এখানে বাসা ভাড়া অনেক বেশি, জীবনযাত্রার মানও অনেক বেশি হাই, যার কারণে এখন জব ক্রাইসিসও চলছে এখানে। তো অন্টারিও এই মুহূর্তে বেস্ট অপশন না, কারণ এই মুহূর্তে অন্টারিওতে অনেক আসলে টাফ হয়ে গেছে জীবন ধারণ করা। তো আমি বলবো যে আপনারা চুজ করলে আদার প্রভিন্সগুলো চুজ করেন, যেগুলোতে পিএনপি একটু সহজ রয়েছে, সেই রকম দেখে আপনারা চুজ করতে পারেন। আমার আজকের ভিডিওটা ওভারঅল কানাডা সম্পর্কে আমি জাস্ট একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আপনারা ডিসিশন নিয়ে, সঠিক ডিসিশন নিয়ে কানাডায় আসুন। আসার পর এখানে আসলে যদি আপনি রিগ্রেট করেন তাহলে তখন আর করার কিছু থাকে না, কারণ মানুষ অনেক কিছু শেষ করে ভাঙিয়ে তারপরে আসে কানাডাতে, এসে পরে যখন হতাশ করে আবার আপনাকে কানাডা থেকে মুভ করতে হবে, এটা কোনো ওয়াইজ ডিসিশন নয়। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব যারা কানাডা আসতে চান খুব ভালো করে রিসার্চ করে সিদ্ধান্ত নিয়ে তারপরে কানাডাকে চুজ করুন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, stay tuned with Sehraan's Canada Days. আল্লাহ হাফেজ।